আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আপনাদের দোয়া, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, Eid মানে খুশি।
Eid Mubarak.
ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ আমরা আবারও পেলাম রমজানের ঈদ এবং রমজানের পুরা মাস। আলহামদুলিল্লাহ সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। ও হচ্ছে রাবেয়া, আমার ফ্রেন্ড, আমার সাথেই থাকে। আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের ঈদটা সুন্দর কাটে ইনশাআল্লাহ। তো অনেক দিন হয়ে গেছে আপনাদের মাঝে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, তো আজকে ট্রাই করলাম যে একটি ভিডিও শেয়ার করি। রমজানের একটি মাস গেছে, আমরা প্রচুর ব্যস্ত ছিলাম, আর সকাল থেকে আমরা রাত অবধি কাজ করছি, রাতে দুইটা তিনটা পর্যন্ত, তার জন্য আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো তার জন্য তো আলহামদুলিল্লাহ এখন ঈদের মধ্যে ভিডিওটা দিলাম। আশা করি সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, সাথে থাকবেন। আর সবাইকে একটি কথাই বলবো যে ঈদ সুখ দুঃখ ইনশাআল্লাহ সবার সাথে শেয়ার করে চলবেন, আর ঈদের আনন্দটা ফ্যামিলি সবার সাথে কাটাবেন, আনন্দটা করবেন। আমাদের আমরা প্রবাসী, আমাদের ভাগ্যে ঈদের আনন্দ হয় নাই। আজকে লং টাইম অর্ধেকটা লাইফ প্রবাসে কাটিয়ে দিলাম। তো আমরাও সবার জন্য দোয়া করি সবাই যেন ভালো থাকেন, সুন্দরভাবে ঈদ করতে পারেন। আজকে আমাদের এখানে ঈদ গেল, কালকে আপনাদের বাংলাদেশে ঈদ, আপনাদের বাংলাদেশ, আমরা কিন্তু এখন বাহিরে আছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তো অবশ্যই সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও মন খুলে আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আর আমি দুবাই আবুধাবি থেকে বলছি। আর আজ আজ ঈদের দিন বলেই একটি ভিডিও শেয়ার করলাম স্পেশালভাবে। নাম হাবিবি তুমি মই ছিলে মই হিনা। তো প্রিয় আপুরা ভাইয়ারা, আমার আন্টিরা, আজকের ভিডিওটা বেশি বড় করব না, অনেক দিন পর একটা ভিডিও দিলাম। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আজকে বাড়িতে তেমন একটা অনুষ্ঠান ছিল না, দুপুর থেকে খাওয়া দাওয়া ছিল, পুরো ফ্যামিলি আসছে, ছেলে মেয়ে নাতি নাতি বউ সবাই আসছে। কিন্তু এখন বাসার মধ্যে আসছে ছেলেদের এই অনুষ্ঠান। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখতে চান তারা অবশ্যই রেহানাস লাইফস্টাইলে চলে যাবেন, ওইখানে আমার প্রতিদিন ভিডিও দেওয়া হয়, আর এটার মধ্যে খুব কমই দেওয়া হয়। ইনশাআল্লাহ আপনারা ঘুরে আসবেন। আর সবাইকে বলবো সাপোর্ট করবেন আমাকে, আর শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটা এখানে শেষ করব। সবার জন্য মনের গভীর থেকে দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।